বাঘ আসছে, বাঘ আল্লাহ রসুলের কাছে, বাঘের প্রতিনিধি আসছে।
বাঘ আসছে, বাঘ বাঘের প্রতিনিধি আসছে,
বাঘ কয়েকজন মিলা আল্লাহ রসুলের কাছে আসছে, সাহাবাদের মজলিসের ভিতরে।
বাঘ কয়েকজন মিলা রসুলের কাছে আসছে, সাহাবাদের মজলিসের ভিতরে।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে, বাঘ কেন আসছে জানো?
আল্লাহ জিজ্ঞাসা বাঘ কেন আসছে জানো?
বলছে জানি তো না।
বলছে জানি তো না।
বলছে এরা সমাধান চাইতে আসছে।
বলছে এরা সমাধান চাইতে আসছে।
বলছে কিসের সমাধান?
কিসের সমাধান?
বলে আপনার সাহাবিদের বকরিদেরকে আমরা বকরি ভেড়া যা লালন পালন করে আমরা মাঝে মাঝে ছিনায় নিয়ে যাই, হামলা করা আক্রমণ করা অগোচরে নিয়ে যাই।
সাহাবীদের বকরিদেরকে আমরা ভেড়া যা লালন পালন করে আমরা মাঝে মাঝে ছিনিয়ে নিয়ে যাই, হামলা করা আক্রমণ করা অগোচরে নিয়ে যাই।
আমাদের এটা ভালো লাগে না,
আমাদের এটা ভালো লাগে,
আমাদের এটা আমরা একমত হয়েছি, আমাদের এটা ভালো লাগে না।
আমাদের এটা আমরা একমত হয়েছি, আমাদের এটা ভালো লাগে।
আপনার সাহাবিদের বকরি আমরা নিয়ে যাব, হায়াতু সাহাবা আছে।
সাহাবীদের
তো বলছে কি সিদ্ধান্তের জন্য আসছে জানো?
আসছে জানো, এরা বলতে চাইতেছে আল্লাহ তো এদের রিজিক ঘাসের ভিতরে না তো না, হ্যাঁ এগুলো খেয়েই বাঁচে, ঠিক না?
এরা বলতে চাইতেছে যে আল্লাহ তো এদের রিজিক ঘাসের ভিতরে না তো না, হ্যাঁ এরা তো এগুলা খেয়েই বাঁচে, ঠিক না? তো এরা বলতেছে যে তোমরা এদের অংশটা নিজেদের পক্ষ থেকে নির্ধারণ করে দাও, যে বৎসরে একটা দিবা না দুটা দিবা, কে কয়টা দিবা তোমরা নির্ধারণ করে দাও।
এরা বলতেছে তোমরা এদের নিজেদের নির্ধারণ করে দাও, বৎসরে একটা দিবা দুইটা দিবা, কে কয়টা দিবা করে দাও, এরা হামলা করবে না, নিবে না, বরং তোমরা দিবা এটা এরা নিয়ে যাবে।
এরা আর কোনোদিন হামলা করবে না, লুকায় নিবে না, বরং তোমরা যেটা দিবা এটা এরা নেওয়া যাবে। তো সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ একটু বাইবা বলি।
সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ বাইবা বলি, বলছে বাবা,
বলছে বাবো। তো বাবার পরে সিদ্ধান্ত হলো ইয়া রাসূলুল্লাহ নিজের লালিত পালিত পশু নিজের হাতে কেমনে উঠায় দিয়া দেই?
বাবার পরে সিদ্ধান্ত হলো ইয়া রাসূলুল্লাহ লালিত পালিত নিজের হাতে উঠে দিয়ে
তাহলে কি আগেরটাই ভালা, আমরা পারলে সুরক্ষিত করবো আর এরা পারলে ছিনায় নিব।
তাহলে কি আগেরটাই ভালা, আমরা পারলে সুরক্ষিত করব, এরা পারলে ছিনায় নিব।
কোরআনে একটা সূক্ষ্ম আয়াত আছে,
কোরআনে একটা সূক্ষ্ম আয়াত আছে,
হুম, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন। আল্লাহ বলছিলেন জমিনের উত্তর সুরি আমি একমাত্র আমার ন্যাক বন্দাদেরকে বানাইছিলাম।
বলছিলেন
জমিনের উত্তরসূরি কিন্তু ন্যাক বন্দারা। ন্যাক কারা? যারা নিজেদের জিন্দিগিকে হেফাজত করে। আজকে জিন্দিগি হেফাজত করতেছি না তো জিন্দিগি হেফাজতের তরতিব আছে, কেমন তরতিবে জিন্দিগি হেফাজত হবে?
প্রথম তো দিলের এই আগ্রহ পয়দা করতে হবে, এই উদ্দীপনা পয়দা করতে হবে, এই তলব আর শৌক পয়দা করতে হবে যে আমি কিচ্ছু চাই না, আমার জিন্দিগির হেফাজত চাই। কোনো কোনো পর্বে আসে মানুষ বলে কিচ্ছু চাই না, খালি আমার জানটা ভিক্ষা দাও, বলে না? একটা প্রমাণ দেব, দুই হাজার বিশে বাংলাদেশের নাম করা প্রথম সারির একজন শিল্পপতি যখন চায়নার থেকে ডাক্তারের টিম আসলো, ওনার করোনা হওয়ার পরে উনি ভেন্টিলেটরে ছিলেন, তো পুরা টিমকে সামনে রেখে বলছিল, তোমরা আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিয়ে দেব। পত্রিকা আছে, পেপারে আছে, মিডিয়া আছে, নাম বললে সবাই চিনবেন। হ্যাঁ, তো কোনো ক্ষেত্রে আসে মানুষ বলে, কোনো কোনো ক্ষেত্রে মানুষ বলে যে আমার জানটা শুধু ভিক্ষা দাও, বাকি সব নেওয়া যাও। আজকেও যদি আমরা ভাবি, এই কথা দিলে বসাই যে আমার জিন্দিগি হেফাজত দরকার, আর কিচ্ছু দরকার না, এটাকে প্রথমে দিলে বসাইতে হবে, এটার তলব দিলের ভিতরে।